AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি 4 সিমের মোবাইল দেখাবো, যেটি হচ্ছে Celcom ব্র্যান্ডের। মডেল হচ্ছে C2402, 4 সিমের একটি মোবাইল এবং ফ্রেমটা মেটাল ফ্রেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির product, Type-C charging port, হেডফোনের জ্যাক পাবেন। এটা হচ্ছে Flash Light, এখানে 4টি সিমের স্লট, সাথে একটি কাভার পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন, চার্জার পাবেন, বক্স পাবেন, 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সহ। একসাথে 4টি সিম ইউজ করা যাবে। অটো কল রেকর্ড অপশন আছে, দেখতে খুব সুন্দর, আইফোন গেটআপের মতো। সাথে কাভারটি দিয়ে ইউজ করতে পারবেন।